আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আবার নতুন একটা গাড়ির ভিডিও নিয়ে আসলাম। আজকের গাড়িটা হচ্ছে Farmtrac। গাড়িটি একেবারে ফুল ফ্রেশ আছে, শুধু মালিক ফেলাই রাখছে তো তার জন্য পরিষ্কার নয়। আর বড় চাকার বিট একটু কম আছে। আপনার চাকার বিট চেঞ্জ করলে, বড় চাকা চেঞ্জ করলে আপনারা চালাতে পারবেন সুন্দর, বা এই চাকাতে কিন্তু ট্রলি চালাতে পারবেন সুন্দরভাবে। আর গাড়িটি জরুরিভাবে বিক্রি করা হবে রোটার সহ, আর একেবারে সস্তা দামে, পানির দামে বিক্রি হবে গাড়িটি। গাড়িটির মূল্য রাখা হয়েছে মাত্র 3,20,000 টাকা। 3,20,000 টাকা একবার পানির দামে। আপনারা যারা গাড়িটি নিতে চান রোটার সহ, তাহলে আপনার বড় চাকা, মধ্যে বড় চাকা চেঞ্জ করে কিন্তু গাড়িটি নিতে পারেন, চালাতে পারবেন, হাল চাষ করতে পারবেন, সুন্দর চলতে পারবেন। গাড়িটি একবারে সব কিছু অরিজিনাল আছে, বড় ধরনের কোনো কাজকাম হয়নি। গাড়িটি 2018 সালের। আর গাড়িটির ঘন্টার মিটার বর্তমানে নষ্ট, তার জন্য কিছু বলা যাচ্ছে না কত ঘন্টা চলছে। গাড়িটি 2018 সাল থেকে চলতেছে। মাত্র 3,20,000 টাকার গাড়ি বুঝতেছেন। আর যারা গাড়ি নিতে চান অবশ্যই লোকেশনে যাবেন, দেখে শুনে গাড়ি নিয়ে আসবেন। অবশ্যই অভিজ্ঞ মেকানিক বা অভিজ্ঞ ড্রাইভার নিয়ে যাবেন, দেখে শুনে নিয়ে আসবেন। আর মালিক এই গাড়িটি পরিচালনা করতে পারে না, মালিক নিজে ড্রাইভারি করতে পারে না, তো গাড়ির বিষয়ে কিছু জানে না, নতুন মহাজন, তার জন্য গাড়িটি সেল করে দিবে। আর গাড়িটি উনি পুরাতন কিনছিল, কিনে ড্রাইভার দিয়ে চালায়, ড্রাইভার দিয়ে নাকি পোষায় না তার জন্য গাড়িটি জরুরিভাবে সেল করে দিবে। আপনারা যারা গাড়িটি নিতে চান অবশ্যই লোকেশনে যাবেন, দেখে শুনে গাড়িটি নিয়ে আসবেন। আর গাড়িটির লোকেশন হচ্ছে গাইবান্ধা জেলা, গাইবান্ধা জেলা সাঘাটা থানা নাকি একবারে গাইবান্ধার আশেপাশে গাড়িটি আছে। আপনারা চাইলে নিতে পারেন, লোকেশনে গিয়ে দেখে শুনে গাড়িটি নিতে পারেন। গাড়িটি কিন্তু ফুল ফ্রেশ, ছাদ সহ আছে, রোটারটাও একেবারে ফুল ফ্রেশ আছে। তাহলে আপনার বড় চাকার বিট চেঞ্জ করলে, বড় চাকা চেঞ্জ করলে আপনারা চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। কে কোন ধরনের গাড়ি চান। 3,20,000 টাকা গাড়িটা সেল হবে, দামাদামি করা যাবে, আবার দামাদামি হালকা কিছু দামাদামি করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।